আসসালামু আলাইকুম, welcome to Saddam's world. শিক্ষা, খেলাধুলা এবং সাম্প্রতিক সময়ের যাবতীয় সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। মাদ্রাসা শিক্ষকদের এপ্রিল মাসের এমপিওর চেক ছাড়, এরকম একটা সংবাদ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম আজ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। শিক্ষক কর্মচারীরা এক মের পর থেকে বেতন ভাতা সরকারি অংশের টাকা তুলতে পারবেন। আসুন খবরের বিস্তারিত জেনে নিই। মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের এপ্রিল দুই হাজার পঁচিশ মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা এক মের পর থেকে বেতন ভাতার সরকারি অংশের টাকা তুলতে পারবেন। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক ডক্টর কে এম শফিকুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। mpo স্মারক নাম্বার সাতান্ন দশমিক পঁচিশ দশমিক জিরো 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 দশমিক জিরো এক এক দশমিক জিরো ছয় দশমিক জিরো জিরো এক দশমিক চব্বিশ দশমিক চার সাত সাত। তো এই ছিল পুরো সংবাদ। আশা করি সংবাদটি ভালো লেগেছে। শিক্ষা সংক্রান্ত যাবতীয় সংবাদ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এই সংবাদটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।